সম্মানিত দিনী ভাই বোন, জরুরি আর একটি কথা হচ্ছে এই যে, যে কোনো মূল্যে আপনি আপনার মায়ের সাথে ভালো আচরণ করবেন, আব্বুর সাথে ভালো আচরণ করবেন, ফকিরের সাথে ভালো আচরণ করবেন। এই যে তিনটি মানুষের কথা বললাম, এদের তিনজনের একজনের সাথে যদি খারাপ আচরণ করেন, আমল নামা ডান হাতে সেদিন পাওয়া যাবে না। কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ, তোমার মাই তোমার জান্নাত, তোমার মাই তোমার জাহান্নাম, তোমার মাই তোমার জান্নাত, তোমার মাই তোমার জাহান্নাম। মাকে দেখো জান্নাত হবে, মাকে দেখো জান্নাত হবে, মাকে দেখিও না জাহান্নাম হবে। আর আমল নামা বাম হাতে পাওয়ার ফলাফল কি বলেছিলাম? এত তাড়াতাড়ি ভুলে গেলেন? আপনি জাহান্নাম বললেন না? জাযাকাল্লাহু খায়রান, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুক। তার মানে ওর কথা মনে আছে। বাম হাতে যদি আমল নামা দিয়ে দেয়, কাগজ ধরিয়ে দেয়, তার ফলাফলই জাহান্নাম। কথা বুঝতে পারেননি? তো এই আমল নামা ডান হাতে পেতে হলে যে কোনো মূল্যে মায়ের সাথে, পাড়া প্রতিবেশীর সাথে, ফকিরের সাথে, আব্বুর সাথে, ভাই বোনের সাথে ভালো আচরণ করা লাগবে। করতে পারবো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে সারা পৃথিবীর মানুষ, ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান, তোমাকে তোমার রবের নিকটে পৌঁছাতে অনেক কষ্ট সহ্য করতে হবে। ফামুলাকি, তারপরে তুমি তোমার রবের সাক্ষাৎ পাবে। এক তোমার কথা ভালো করে শ্রবণ করেন, খুব মূল্যবান কথা। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে সারা পৃথিবীর মানুষ, ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান, তোমাকে তোমার রবের নিকটে পৌঁছাতে, মানে আল্লাহর কাছে যেতে তোমাকে অনেক কষ্ট সহ্য করতে হবে। ফামুলাকি, তারপরে তুমি তোমার রবের সাক্ষাৎ পাবে, তারপরে তুমি তোমার আল্লাহকে দেখতে পাবে। তার মানে আল্লাহকে সহজে দেখা যায় না, আল্লাহকে এত সহজে দেখা যায় না। একটা সামান্য মন্ত্রীর সাথে সাক্ষাৎ করলে যদি এত লেটার লাগে, এত কথা লাগে, অমুক পিএ এর সাথে কথা বলতে হয়, অমুক চেয়ারম্যানের সাথে কথা বলতে হয়, অমুক এমপির সাথে কথা বলার পর যদি মন্ত্রীর সাথে কথা বলার সুযোগ পান, আর যিনি সারা পৃথিবীর মালিক, সারা জমিনের মালিক, আসমানের মালিক, জান্নাত জাহান্নামের মালিক, যিনি সারা পৃথিবীর সৃষ্টিকারী, তার সাথে সাক্ষাৎ করলে কত কষ্ট সহ্য করতে হবে। কথা বুঝতে পারেননি? তার সাথে সাক্ষাৎ করলে এইভাবে কষ্ট স্বীকার করতে হয়। সে কষ্ট কি? ফজরের রক্তে সালাত আদায় করা। সে কষ্ট কি? মায়ের সাথে ভালো আচরণ করা। আর আরেকটা কথা শুনেন, যখন আপনি বিবাহ করবেন সেই দিন থেকে নিয়ে আপনার মা আপনাকে আর দেখতে পারবে না। কেন? ওই যে বিবাহের আগে আপনার মাকে টাকা দিচ্ছিলেন 15,000 মাসে, বিবাহের পরে মাসে এখন টাকা দিচ্ছেন আপনার মাকে 7,000।
কথা একটু বুঝেন, বিবাহের পূর্বে যখন বিবাহ হয়নি আপনার, তখন আপনি আপনার আম্মাকে দিচ্ছিলেন 15,000 করে মাসিক মান্থলি বেতন, মান্থলি টাকা। যখন বিবাহ করলেন তখন আপনি আপনার মাকে দিচ্ছেন 7,000 টাকা। যেদিন বিবাহ করবেন সেদিন থেকে আপনাকে আপনার মা দেখতে পারবে না। কেন? এখন অর্ধেক টাকা আপনার স্ত্রীর হাতে, অর্ধেক টাকা আপনার মায়ের হাতে। এখন আপনার মা আপনাকে আর ভালো চোখে দেখতে পারবে না। যত কথা বলবে, যত গালি দিবে, যত খারাপ কথা বলবে, সব খারাপ কথাকে ওষুধ মনে করে পানির সাথে গিলে খেয়ে নিতে হবে। তাহলে হলো কষ্ট সহ্য করা, তার নাম হলো কষ্ট সহ্য করা। তখন আপনার আম্মা বলছে, আব্দুর রহমান দে 5,000 টাকা দে। তখন আপনি বলছেন কোথায় পাবো 5,000 টাকা? এটা কষ্ট স্বীকার করা হলো? এটা কিন্তু কষ্ট স্বীকার করা হলো না। মায়ের সাথে ভালো আচরণ করার নাম হচ্ছে মা যা বলবে, মা ভালো বলুক খারাপ বলুক, সব কথাকে ওষুধ মনে করে পানির সাথে গিলে খেয়ে নিতে হবে। তার নাম মা, তার নাম হলো কষ্ট সহ্য করা। তো মা যখন একটা গালি দিচ্ছে তখন আপনি উল্টে গিয়ে তিনটা গালি দিচ্ছেন, এর নাম কষ্ট সহ্য করা নয়। আপনি আপনার রবের সাক্ষাৎ পাবেন না যতক্ষণ পর্যন্ত কষ্ট সহ্য না করবেন। মায়ের কথাকে ওষুধ মনে করে গিলে যতক্ষণ খেতে না পারবেন, পিতার কথাকে যতক্ষণ পর্যন্ত ওষুধ মনে করে গিলে খেতে যতক্ষণ না পারবেন, ততক্ষণ পর্যন্ত কষ্ট সহ্য করা হলো না। আর আল্লাহ বলছেন আমার সাথে যদি সাক্ষাৎ পেতে চাও তাহলে তোমাদেরকে অনেক কষ্ট স্বীকার করতে হবে। ঠিক ওই হাদিসের মতো, ঠিক ওই হাদিসের মতো। কোন হাদিস? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুজিবাতিন নার বিসাওহাত হুজিবাতিল জান্নাহ বিল মাকারহে। পৃথিবীর মানুষ জাহান্নামকে আল্লাহ তাআলা মনের ইচ্ছা দিয়ে ঘিরেছেন। পৃথিবীর মানুষ জাহান্নামকে আল্লাহ তাআলা মনের ইচ্ছা দিয়ে ঘিরে দিয়েছেন, আর জান্নাতকে আল্লাহ তাআলা কষ্ট নীতি কায়দা গ্লাস দিয়ে ঘিরে রেখেছেন। তার মানে জাহান্নাম অতি সহজে পাওয়া যায়, জান্নাত অত সহজে পাওয়া যায় না। জাহান্নাম অতি সহজে পাওয়া যায়, জাহান্নাম অত সহজে পাওয়া যায় না। যদি আপনি এখন মনে করেন আমি জাহান্নামে যাব, এখন যদি জাহান্নামে যেতে চান তাহলে এখনই এশার রক্তে সালাত আদায় করিয়েন না, জাহান্নাম নিশ্চিত। যদি মনে করেন জাহান্নাম যাব তাহলে মাকে এখনই গালি দিয়ে দেন, জাহান্নাম নিশ্চিত। এখন যদি আপনি মনে করেন যে আমি জাহান্নাম যাব, আপনি আপনার ভাইকে হত্যা করেন, এখনই জাহান্নাম নিশ্চিত। আর যদি জান্নাত পেতে চান তাহলে ফজরের রক্তে সালাত আদায় করা লাগে, এশারের রক্তে সালাত আদায় করা লাগে, মায়ের সাথে ভালো আচরণ করা লাগে, যাবতীয় সারা পৃথিবীর খারাপ কাজকর্ম থেকে বিরত থাকলে, যা সারা পৃথিবীর খারাপ কাজকর্ম থেকে বিরত থাকলে জান্নাত পাওয়া যায়, তাহলে জান্নাত পাওয়া যাবে আর কষ্ট সহ্য করা যাবে। একটু আমার দিকে তাকান, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে সৃষ্টি করলেন তখন জিবরাইল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল একবার দেখে এসো তো আমি জাহান্নামকে সৃষ্টি করেছি, দেখো তো কেমন হয়েছে। তখন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার অর্ডারে জাহান্নাম পরিবেশন করতে গেলেন, দেখতে গেলেন। জাহান্নামকে দেখে এসে আল্লাহ তাআলাকে বলছেন, আল্লাহ আপনার মর্যাদার কসম, আপনার সম্মানের কসম, আল্লাহ আপনার কসম, আল্লাহ আপনার মর্যাদার কসম, আপনার সম্মানের কসম, এমন জিনিস আপনি তৈরি করেছেন আল্লাহ, এমন জিনিস আপনি তৈরি করেছেন যেই জাহান্নামে মানুষ কখনোই যেতে চাইবে না। আল্লাহ আবার জিবরাইলকে বললেন, জিবরাইল যাও তো আর একবার দেখে এসো তো তাহলে। আর একবার জিবরাইল আলাইহিস সালাম দেখতে গেলেন। এবার জিবরাইল এসে আল্লাহ তাআলাকে বলছেন, আল্লাহ আপনার মর্যাদার কসম, আপনার সম্মানের কসম, আল্লাহ আপনার কসম, জাহান্নামে মানুষ যাবে না এমন কি কেউ পৃথিবীতে আছে? কথা মনে আমি বুঝাতে পারলাম না। একটু আগে কথা কি ছিল? একটু আগে কথা ছিল আল্লাহ আপনার সম্মানের কসম, আপনার মর্যাদার কসম, আপনার সম্মানের কসম, এমন জাহান্নাম তৈরি করেছেন এখানে কি কোনো মানুষ যেতে চাইবে? তখন দ্বিতীয়বার আল্লাহ বলছেন জিবরাইল এবার যাও তাহলে। তখন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কথা শুনে আবার জাহান্নাম পরিবেশন করতে গেলেন। জাহান্নাম দেখেছে, এবার আল্লাহকে বলছেন, আল্লাহ জাহান্নামে যাবে না এমন কি কোনো পৃথিবীতে মানুষ আছে? তার মানে জাহান্নামে সবাই যাবে। কেন? জাহান্নামকে লোভ লালসা দিয়ে ঘিরে রেখেছেন, জাহান্নামকে লোভ লালসা দিয়ে ঘিরে রেখেছেন, অন্তর দিয়ে ঘিরে রেখেছেন। এই অন্তরের কুপ্রবৃত্তিকে যে ঠেকাতে পারবে সেই জাহান্নাম থেকে বাঁচতে পারবে। কুপ্রবৃত্তি মানে অন্তর বলছে এখন একটান বিড়ি মার রে, কথা বুঝতে পারিনি। ওই এসার সলাত আদায় করে বেরিয়েছেন, তখন একটা মুরব্বী সাহেব বলছে দে একটান বিড়ি মারি, একটা বের কর। তখন বের করে অন্তর বলছে একটান বিড়ি মার, বিড়ি মেরে দিলেন একটান। এখন অন্তরকে ঠেকাতে পারলেন না যেমন, জাহান্নাম থেকে বাঁচতে পারলেন না তেমন। আমরা অন্তর বলছে আজকে ফজরে উঠবো না, অন্তর পরিকল্পনা করে না, মনে হয় না যে ফজরে একটু পরে উঠছি, একটু পরে উঠছি, একটু পরে উঠছি, এই করতে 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 6টা বেজে গেছে। তো অন্তরকে ঠেকাতে পারলেন না, তার মানে আপনি জাহান্নামকে ঠেকাতে পারলেন না। অন্তর বলছে যে চলো একটু অমুক জায়গা থেকে সিনেমা দেখে আসি, অন্তর বলছে, চাইছে, তো দু তিনজন বন্ধু মিলে চলে গেছেন কলকাতা সিনেমা দেখতে, এখন ঠেকাতে পারলেন না, তার মানে আপনি জাহান্নামকে ঠেকাতে পারলেন না। আল্লাহ তাআলা জাহান্নামকে লোভ লালসা দিয়ে ঘিরে রেখেছেন, আর জাহান্নামকে ত্যাগ তিতিক্ষা দিয়ে ঘিরে রেখেছেন। ত্যাগ করে চলতে পারে যে সেই যাবে জান্নাতে, ত্যাগ করে চলতে পারে যে সেই যাবে জান্নাতে, ত্যাগ করে চলতে পারে যে সেই যাবে জান্নাতে।